অখন্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যা, এটি জার্মান শব্দ বা ফ্রেঞ্চ শব্দ জেলন থেকে এসেছে। একে আমরা কি দিয়ে প্রকাশ করি? জেড দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? আচ্ছা, এর ইংরেজি হচ্ছে integer, INNTETR, integer. Integer মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কী কী? পূর্ণ সংখ্যা হচ্ছে, আমরা পূর্ণ সংখ্যাকে নিতে গেলে আমাদের একটা সংখ্যা রেখা তৈরি করতে হবে। তো সংখ্যা রেখার মাঝখানে কী থাকে? সাধারণত শূন্য থাকে, এবং বাম দিকে কী থাকে? বাম দিকে হচ্ছে -1, -2 করে ইনফিনিটি পর্যন্ত, এবং ডান দিকে কী থাকে? +1, +2, ইনফিনিটি পর্যন্ত। তো এর মধ্যে যে সংখ্যাগুলো থাকবে সমস্তই হচ্ছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। এর মধ্যে কি থাকবে? ঋণাত্মক সংখ্যা থাকবে, এই যে এই পর্যন্ত ঋণাত্মক। তারপর কি থাকবে? ধনাত্মক সংখ্যা থাকবে, এই পর্যন্ত ধনাত্মক, ঠিক আছে? এবং অঋণাত্মক সংখ্যা থাকবে। অঋণাত্মক সংখ্যা বলতে কি বোঝাচ্ছি? শূন্য থেকে শুরু করে ডান দিকে ইনফিনিটি পর্যন্ত সংখ্যাগুলো থাকবে, সেগুলো হচ্ছে অঋণাত্মক। তাহলে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা হচ্ছে কত প্রকার? তিন প্রকার। এটা হচ্ছে ঋণাত্মক, এটা হচ্ছে ধনাত্মক, আর এটা হচ্ছে অঋণাত্মক। ঋণাত্মক কোনগুলো? এই যে -1 থেকে ইনফিনিটি পর্যন্ত বাম দিকে, এবং ধনাত্মক কোনগুলো? +1 থেকে ডান দিকে ইনফিনিটি পর্যন্ত। এবং অঋণাত্মক সংখ্যা কোনগুলো? অঋণাত্মক সংখ্যা হচ্ছে শূন্য থেকে ডান দিকে ইনফিনিটি পর্যন্ত সংখ্যাগুলো, সেগুলোই হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যা বা ইন্টিজার বা অখন্ড সংখ্যা হচ্ছে তিন প্রকার। তাহলে আমরা বুঝতে পারলাম যে পূর্ণ সংখ্যাগুলো কী কী। ওকে।